প্রথমে এইটা দেখুন, এই ফকিরের সাথে কামটা হলো কি? এই ছেলেটিকে কিভাবে বোকা বানালো দেখুন। এবারে এই পাগলের কাণ্ড দেখুন, এই তো দোকানে বসে সিনেমা দেখছিল, এরপর যা করলো। কপাল যখন খারাপ হয় তখন এইরকমই হয়। তো বন্ধুরা, মেয়েদের বুদ্ধি যে হাঁটুর নিচে থাকে তা জলজ্যান্ত প্রমাণ হচ্ছে এই ভিডিওটি।
আই মামা, তাড়াতাড়ি যান, বাসায় জামাই ওয়েট করে।
বন্ধুর সাথে এই কাজটা কিন্তু একদম ঠিক হয়নি।
জান জান, চলো আমরা বিয়ে করি।
বিয়ে তো আমিও করবে চাই, কিন্তু তুমি যে কালুয়া।
বন্ধু দাওয়াত খেতে গিয়ে যেইভাবে খাওয়া দাওয়া করে আর কি। বন্ধুর সাথে এই কাজটা কিন্তু একদম ঠিক হয়নি।
শয়তানের।